কত দিবেন?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, হনর ফিফটি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র পঁচিশ হাজার টাকা না? আট জিবি সাতত্রিশ হাজার টাকায় Samsung S twenty one ultra, ঠিক আছে।
জি ওয়ান আলট্রা
রিয়েলমি টুয়েলভ প্রো পাচ্ছি কত টাকায় ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ওনলি ছাব্বিশ, একবারে অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, অনলি আঠারো হাজার।
সুপার ডিসপ্লে
দেখেন দেখেন আজকে কিন্তু আইফোন থার্টিন বক্স অনলি আটচল্লিশ হাজার টাকা উইথ এয়ারপডস ফ্রি।
বক্স করে ভাই। জি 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 ভাই, অনেকগুলো আছে, যার যে কালার লাগবে ইনশাআল্লাহ দেওয়া যাবে ভাই।
গুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে। আচ্ছা, আইফোন ইলেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
মাত্র এক জিবি ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি একবার সুপার ডুপার কন্ডিশন একচল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার ফুল এটা, হ্যাঁ ফুল বক্স চার্জার সবাই দেখতে পারছেন।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার টাকায় বক্স আবার চার্জার সহ
এটা একবার অফারে দিব, অফারে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
বক্স অনলি একুশ হাজার।
ইয়ারবাস একটা করে গিফট পাবেন উনচল্লিশ হাজার টাকা ভাই, ফুল বক্স সহকারে প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, উনচল্লিশ হাজার। আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ষোলো ষোলো কমান যায় না?
ষোলো হাজার পাঁচশো ভাই, কমান জানা ভাই, না ভাই, একশো আট জিবি আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ,
আচ্ছা আটচল্লিশ, মানে এর চেয়ে ভালো প্রাইস আইফোন আজকে আর পাবেন না, ঠিক আছে।
দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পঁচিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস না?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিবে, সেরা।
জি আট জিবি একশো আট জিবি একটা সিম একটা ফিজিক্যাল থাকবে ভাই, দুটো সিম ইউজ করেন ভাই, একবারে কিউটি ডিব্বা ভাই, super AMOLED display in display fingerprint, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো দুইশো ছাপ্পান্ন জিবি একবারে অফার প্রাইসে পেয়ে যাবেন, যত বেশি লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে, একবারে অফার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিউটে ডিব্বে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ অফার প্রাইস তেরো হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব মধুরা ইন্টারন্যাশনাল। আর মধুরা ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সবসময় ফ্রেশ কন্ডিশন ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে একদম মিন কন্ডিশনে, তিন দিন চার দিন পাঁচ দিন ইউজ এরকম কন্ডিশনের ডিভাইস পেয়ে যাবেন। যারা ভাবছেন যে ভালো মানের একটা ডিভাইস লাগবে, ভালো ক্যামেরা ভালো প্রসেসর হতে হবে, এই ভিডিওটা দেখে অবশ্যই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আজকে অফারটা কেমন দেবেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। তো অনেক অনেক দিন পর ভিডিও করতে আছেন তাই না ভাই?
ভাই হ্যাঁ সব ঠিক আছে, অনেকদিন পরে গেছে। জি ভাই অনেকদিন পরে, হ্যাঁ অনেকদিন পরে।
আচ্ছা, অনেকদিন পর ভিডিওটা করতে আছেন, ইনশাআল্লাহ ভালো একটা অফার দিবেন তো?
অবশ্যই অনেক ভালো একটা প্রাইস থাকবে, অফার থাকবে, আর প্রতিটা ফোনের সাথে ইনশাল্লাহ কিছু না কিছু আমি গিফট করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
অ্যাপেলের ইয়ারবাডস পাবেন কোনো ফোনের সাথে, কোনো ফোনের সাথে ঠিক আছে আপনারা কেবল পাবেন, কোনোর সাথে ঠিক আছে নিকব্যান্ড পাবেন, কোনোর সাথে ঠিক আছে গুগলের সাথে গুগলের একটা করে কেবল থাকবে।
নেক ব্যান্ড পাবেন, কেবল থাকবে আর কি, মোটামুটি
জি স্যামসাং স্যামসাংয়ের ফোনের সাথে স্যামসাংয়ের একটা করে কেবল পাবেন ইনশাল্লাহ।
কেবল থাকবে, ঠিক আছে।
যেগুলো আপনার ফ্ল্যাগশিপের ভিতরে আপনার আইফোনের লগে ঠিক আছে, যেরকম আপনার একটা করে ইয়ারবাডস পাবেন।
এয়ারপডস ফ্রি, মোটামুটি চার থেকে পাঁচটা গিফট কিন্তু আমরা পাচ্ছি প্রত্যেকটা ডিভাইসের সাথে, কিছু না কিছু গিফট আছে ইনশাআল্লাহ।
জি জি প্রতিটা ফোনের সাথে কিছু না কিছু গিফট পাবেন আপনারা ইনশাল্লাহ, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করবো।
তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দেন।
প্রতিটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হলো দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে একই, আর সাত দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ফোন নেবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
বাংলাদেশে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। কুরিয়ার প্রসেস হলো এক হাজার বিশ টাকা দিয়ে আপনারা কনফার্ম করবেন, বাকি টাকা দিয়ে আপনারা কুরিয়ার থেকে মাল অর্ডার নিতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলতে পারবেন না। আর শপে আপনি মনে করি আপনার কষ্ট টাকা দিয়ে ফোন নেবেন, শপে আইসা দেখে শুনে নেবেন, সবচেয়ে বেটার হয় সেটা।
আচ্ছা, শপের লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশন হলো Dhaka Jamuna Future Park level four block A, shop number four A zero four one E, Madhura International.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাই এই বক্স দিয়ে শুরু করবো ভাই।
বক্স দিয়ে শুরু করবেন?
জি, বক্স দিয়ে শুরু করবো। S twenty two ultra, S twenty two ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম ভাই, বারো দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, একবার সুপার ডুপার কন্ডিশন থাকবো।
আচ্ছা, বক্স দিয়ে শুরু। S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না? আচ্ছা আচ্ছা,
এটা রেট থাকবে বক্স করে মাত্র ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, উনষাট, উনষাট হাজার টাকা না, আটান্ন করে দেবেন আজকে?
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনষাট হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই। জি জি ভাই, আটান্ন বক্স করে করা যায়, আটান্ন হাজার পাঁচশো টাকা করা যায় না আজকে।
আটান্ন করা যায়? আটান্ন বাস।
এবারে বসেন ঠিক আছে, আজকে দিলাম, করে দিলাম আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা box cover পেয়ে যাবেন।
আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো টাকায় Samsung S twenty one physical dual SIM, তাই না ভাই?
এটা বক্স কভার পেয়ে যাবেন ফিজিক্যাল ডুয়াল সিমের প্রোডাক্ট ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস কিন্তু।
জি ইনশাআল্লাহ অনেক ভালো প্রাইস ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে S twenty S twenty one F E, S twenty one F E full box করা আছে।
S twenty one F
এস টোয়েন্টি ওয়ান এফ ই আট জিবি একশো আট জিবি র্যাম, একবারে একবারে অফার প্রাইস থাকবে এটা ভাই, মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন।
আট জিবি একশো আঠাশ জিবি, একবারে অফার প্রাইস,
আট জিবি একশো আট জিবি ফিজিক্যাল ডুয়াল সিমের product, full box, full box মাল।
box সহ, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস।
একটা তো কেবল গিফট থাকবে ইনশাআল্লাহ প্রতিটার সাথে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবে কি আপনার Xiaomi eleven Mi eleven Ultra ভাই।
MI eleven Ultra।
এটা কিন্তু দুই সাইডে কিন্তু ডিসপ্লে ভাই, দেখায় দেন ভাই, একশো বিশ এক জুম ভাই।
আচ্ছা আচ্ছা, একশো বিশ এক জুম।
এটা এটা আপনার প্রসেসর হলে একজন ওয়ান প্রসেসর মেবি, আর বারো জি জি একজন, হ্যাঁ স্ন্যাপড্রাগন একজন ওয়ান প্রসেসর।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই? স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান processor, হ্যাঁ।
এটা রেট থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার ফুল বক্স করে পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকায় বক্স ভাই, এই রেটে কেউ দিতে পারে না এখন পর্যন্ত ভাই।
অনেক ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস ভাই।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকায় বক্স এখন পর্যন্ত দিতে পারে না।
জি হ্যাঁ, পরে থাকবে হলো আপনার
অনলি ডিভাইসে একচল্লিশ পাঁচ বিয়াল্লিশ চলে। One plus, one plus ten pro.
one plus ten pro, one plus ten pro full box charger সহকারে পেয়ে যাবেন, একবার অফার প্রাইসে পেবেন পেয়ে যাবেন মাত্র এটা।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ
হ্যাঁ, ফুল বক্স চার্জার সহকারে দেখতে পারছেন। এটা যদি দিব আজকে মাত্র একত্রিশ হাজার টাকা ভাই, একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, আট GB একশো আট GB ভাই।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, one plus ten pro বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে থাকবে হলো গিয়া Vivo, Vivo V twenty nine E, Vivo V twenty nine E five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স চার্জার সব সহকারে এটা পাবেন।
Vivo। আচ্ছা, Vivo V twenty nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, উইথ ফুল বক্স সহ।
এটা রেট একবারে অফার থাকবে ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
এরপরে থাকবে গিয়া পোকো এর লেগে X X six, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু ফাইভ জি ফোন।
Poco Poco X six. আচ্ছা, পোকো এক্স সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন।
যারা গেমিং করেন এটা ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, পোকো এক্স সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন।
গেমিং লাভার যারা আছেন একবার অরিজিনাল চার্জার থেকে শুরু করে সবকিছু পাবেন এটা লগে যা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, পোকো এক্স সিক্স থাকবে কত আজকে?
এটা রেট দিব আজকে মাত্র একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, কত আজকে?
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে থাকবে গিয়া
হুয়াই, আচ্ছা আচ্ছা, হুয়াই P thirty pro আট একশো আঠাশ।
হুয়াই পি থার্টি প্রো আট জিবি একশো আঠাশ GB RAM উইথ বক্স চার্জার সব সহকারে থাকবে ভাই।
আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো থাকবে কত আজকে?
পি থার্টি প্রো একবার অফারে দিব, অফারে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, এই অনলি একুশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স চার্জার সহকারে পেয়ে যাবে।
বক্স অনলি একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
Eleven iPhone eleven iPhone eleven huge পরিমাণ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
iPhone eleven, আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন দেখেন কতগুলো আছে box iPhone eleven.
আপনার sixty four G B variant full box সহকারে থাকবে।
আচ্ছা আচ্ছা, huge
এটার সাথে কিন্তু ঠিক আছে একটা করে ইয়ারবাডস আপনারা পেয়ে যাবেন।
ইয়ারবাডস পেয়ে যাবেন।
আইফোন মানে গেছে ইয়ারবাডস গিফট, ঠিক আছে। এটা আপনার ইয়ারবাডস একটা করে গিফট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
একবার অফারে দিব ভাই মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স সহকারে ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা। এরপরে
এরপর আইফোন থার্টিন আছে ফুল বক্স সহকারে ভাই।
আইফোন থার্টিন।
iPhone thirteen one twenty eight G B ninety percent battery health থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, iPhone thirteen. আচ্ছা, কত থাকবে আজকে?
একবারে অফারে থাকবো প্রতিটার সাথে কিন্তু আপনারা আবার আমি স্মরণ করে দেই, একবার ইয়ারবাডস একটা গিফট থাকবে ভাই।
এয়ারবাডস ফ্রি, অ্যাপেলে এয়ারপডস ফ্রি পেয়ে যাবে টোটালি, ঠিক আছে।
জি, একবারে গিফট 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 আসবেন না নেবেন খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন থাকবে কত আজকে বক্স?
এটা রেট আইফোন থার্টিন দেবো আজকে আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকা ফুল বক্স সহকারে ভাই।
আটচল্লিশ হাজার টাকা ভাই। ভাই মাথা ঠিক আছে?
ভাই মাথা ঠিক আছে মানে একবার ওভার প্রাইস বলছি না আজকে
আচ্ছা দেখেন দেখেন আজকে কিন্তু আইফোন থার্টিন বক্স অনলি আটচল্লিশ হাজার টাকা উইথ এয়ারপডস ফ্রি, ঠিক আছে।
বক্স সহকারে ভাই। জি জি জি, ইয়ারবাডস ফ্রি।
আজকে কিন্তু বেস্ট অফার, বেস্ট। এটা এই অফার যে মিস করবেন তো মিস হয়ে গেল, আর পাবেন না।
এরপরে iPhone twelve, iPhone twelve one twenty eight G B ভাই, একবার hundred Percent authentic product, প্রতিটা বক্স থাকবে সাথে ভাই।
iPhone twelve, আচ্ছা একশো আঠাশ GB. আচ্ছা কত থাকবে আজকে?
একবার অফার দিব, একবারে অফারে ভাই দিয়ে দেবো ভাই।
কত আজকে?
এটা একবারে অফারে উনচল্লিশ হাজার টাকা ভাই, উনচল্লিশ হাজার টাকা ভাই, ফুল বক্স সহকারে প্রোডাক্ট ভাই, উনচল্লিশ হাজার টাকা উইথ বক্স সহকারে ভাই।
উনচল্লিশ হাজার। আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি উইথ বক্স, আবার সাথে এয়ারপডস ফ্রি, অনলি এয়ারপডস তো আছে।
জি, ফি ইয়ারবাডস তো থাকবে, ইয়ারবাডস তো প্রতি, আমি তো ফার্স্টে বলে দিয়েছি প্রতিটা আইফোনের সাথে ইয়ারবাডস গিফট, এটা তো গিফট।
আচ্ছা প্রতিটা আইফোনের সাথে কিন্তু এয়ারপডস ফ্রি, ঠিক আছে।
জি, গিফট গিফট।
আইফোন কিনলে এয়ারপডস ফ্রি, কারণ আইফোনের সাথে এয়ারপডস না থাকলে হয় না, সেটা গিফট পেয়ে যাচ্ছেন আপনার।
জি জি। এরপরে আইফোনের থাকবে হলো গিয়া twelve pro max, twelve pro max দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন G B variant twelve pro max, twelve pro max দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একবার ওভারে থাকবে দুশো ছাপ্পান্ন G B, ninety percent battery health আছে।
Twelve pro max, আচ্ছা আচ্ছা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি variant, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটু দেখে নি ভাই, এটা ব্যাটারি আছে ভাই ninety percent, ninety percent battery আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইস থাকবে।
আচ্ছা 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 ninety percent
এটা দিয়ে দিব আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা twelve Pro max.
পঁয়ষট্টি হাজার টাকা iPhone twelve pro max. আচ্ছা তাও two fifty six G B with box সাথে এয়ারপডস ফ্রি টোটালি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, দুইশো ছাপ্পান্ন GB, জি জি জি, টোটালি গ্যাপ থাকবে।
এরপরে হ্যাঁ
এরপরে eleven pro, eleven pro max দুইশো ছাপ্পান্ন G B, ninety one percent battery, ninety one percent battery, eleven pro max, eleven pro max দিব আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ পাঁচ, আচ্ছা আটচল্লিশ করে দিলাম ভাই, আটচল্লিশ করে দিলাম।
eleven pro, আচ্ছা আচ্ছা eleven pro max, আচ্ছা ninety one percent better. আচ্ছা কত দিবেন আজকে? কত থাকবে আজকে? আটচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আটচল্লিশ। আচ্ছা eleven pro max two fifty six G B সাথে এয়ারপডস ফ্রি ইনশাল্লাহ, সাথে কিন্তু এয়ারপডস টোটালি ফ্রি পেয়ে যাবেন।
জি, eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি, জি হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা এরপরে iPhone thirteen,
iPhone thirteen, iPhone thirteen দুইশো ছাপ্পান্ন জিবি ভাই,
আচ্ছা আচ্ছা আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
একবার অফারে থাকবে, একবার অফারে ভাই।
কত দিবেন আজকে?
আজকে আইফোন থার্টিন অফারে দিব একবার আপনার পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, জি পঁয়ষট্টি, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, hundred percent Authentic product ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা আইফোন থার্টিন অনলি কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা আজকে, সাথে AirPods free.
এগুলোর কাছে আপনারা হাত দা শুয়ে দিলে ঠিক আছে, এটা ওয়াটার প্রুফ হয়ে যাবে ভাই, হাত
আচ্ছা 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 এরপরে ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে আর কি প্রত্যেকটা।
ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবো
আচ্ছা, এরপর আইফোন টুয়েলভ, আচ্ছা
আইফোন টুয়েলভ দুইশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে, যে যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
টুয়েলভ প্রো আর কি, টুয়েলভ প্রো।
টুয়েলভ প্রো এটা হলো পাঁচশো বারো জিবি, ওভার ওভার প্রাইস থাকবে ভাই, এক পিস প্রোডাক্ট ভাই, পাঁচশো বারো জিবি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা ভাই, চুয়াল্লিশ হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা টুয়েলভ, আচ্ছা টুয়েলভ প্রো পাঁচশো বারো জিবি। আচ্ছা টুয়েলভ চুয়াল্লিশ হাজার। আচ্ছা, টুয়েলভ প্রো অনলি কিন্তু চৌচল্লিশ হাজার টাকা, তাই না?
চুয়াল্লিশ হাজার টাকা দুই পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট ভাই।
তা আবার পাঁচশো বারো জিবি, একটু কম আছে না?
এটা ব্যাটারি হেলথ একটু কম আছে, এই কারণে কম রেখে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট ভাই,
আচ্ছা, তো আজকে আইফোন টুয়েলভ প্রো অনলি কত?
চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি ইয়ারপডস ফ্রি।
চৌচল্লিশ হাজার টাকায় পাঁচশো বারো জিবি, আবার এয়ারপডস ফ্রি।
এরপর রেগুলার প্রাইস দুশো ছাপ্পান্ন জিবি রেগুলার থাকলে একান্ন হাজার টাকা ভাই, একান্ন হাজার টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, একান্ন পঞ্চাশ পঞ্চাশ আজকে।
আচ্ছা করে দিলাম পঞ্চাশ, আর একশো আঠাশ জিবি আটচল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ,
আচ্ছা, আটচল্লিশ, মানে এর চেয়ে ভালো প্রাইসে আইফোন আজকে আর পাবেন না, ঠিক আছে? বেস্ট প্রাইসে iPhone ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
hundred percent fresh condition থাকবে প্রোডাক্টগুলো ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট থাকবে হলো গিয়ে iPhone twelve, iPhone twelve কত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, একশো আঠাশ আছে, সিক্সটি ফোর জিবি আছে, যেটা যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
iPhone twelve. আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ একশো আড়াই জিবি, আপনার কিন্তু অনেকগুলো আছে, সিক্সটি ফোর জিবি, যার যেইটা লাগে, ঠিক আছে?
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দেবো মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা,
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ অনলি কিন্তু সাতত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
সাতত্রিশ আর লিগে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, সিক্সটি ফোর জিবি।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আইফোন টুয়েলভ আজকে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এয়ারপডস তো ফ্রি আছে, ঠিক আছে?
জি জি সব কিছুর সাথে দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
IPhone eleven pro, eleven pro দুইশো ছাপ্পান্ন G B, ninety percent battery health থাকবে ভাই।
eleven pro, আচ্ছা eleven pro two fifty six G B only কত?
এটা দেবো আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকা, সরি আট আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ পাঁচ, জি ইলেভেন প্রো।
আটচল্লিশ না, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে থাকবো গিয়া আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন কত পিস লাগবে দেখেন, সব একশো আড়াই জিবি ভেরিয়েন্ট ভাই, অনেকগুলো আছে, যার যে কালার লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, one twenty eight G B G B hundred percent fresh condition থাকবে।
আইফোন ইলেভেন। আচ্ছা দেখেন আইফোন ইলেভেন কিন্তু অনেক অনেকগুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে। আচ্ছা আইফোন ইলেভেন একশো আড়াই GB. আচ্ছা একশো আড়াই জিবি অনলি কিন্তু একত্রিশ পাঁচ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে iPhone X S, X S Max.
এরপরে iPhone X S Max, X S Max দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
জি হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি ভাই, সবসময় ঠিক আছে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে iPhone seven plus one twenty eight G B মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা সেভেন প্লাস পেয়ে যাবেন।
seven plus. আচ্ছা আচ্ছা, seven one twenty eight চোদ্দো হাজার পাঁচশো, সেভেন প্লাস চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
এরপরে আইফোন কম দামে যদি নিতে চান সিক্স এস, সিক্স এস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা সিক্স এস মাত্র নয় হাজার টাকা। আচ্ছা আইফোন সিক্স এস অনলি কিন্তু নয় হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে XS, iPhone XS যে কিউটি ডিপ ভাই এগুলো ভাই দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আর ইউজ পরিমাণ চলে এই ফোনটা ভাই, ঠিক আছে।
XS, আচ্ছা আইফোন এক্সএস, আচ্ছা আচ্ছা X S two fifty six G B
XS দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এক্সএস টু ফিফটি
আর অফারে যদি নিতে চান, অফারে একটা ফোন আছে, ঠিক আছে, আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা X S two fifty six G B only বাইশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
বাইশ হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া পিক্সেল সেভেন প্রো।
এবারে Pixel seven pro, Pixel seven pro দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুটোটা ভেরিয়েন্টই পাবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পিক্সেল পিক্সেল সেভেন প্রো কিন্তু একদম
পিক্সেল সেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার টাকা বরাবর ভাই, জি একচল্লিশ, আর হলো উনচল্লিশ, উনচল্লিশ একচল্লিশ, একশো আঠাশ জিবি হলো উনচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ, উনচল্লিশ, আচ্ছা উনচল্লিশ একচল্লিশ, ঠিক আছে, বেস্ট প্রাইসে পিক্সেল সেভেন প্রো ইনশাল্লাহ।
জি এরপরে Pixel six pro, Pixel six pro colour আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
এরপরে six pro কিন্তু huge কোয়ান্টিটি আছে। আচ্ছা
দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে তেত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ আর একশো আট জিবি ফ্ল্যাট একত্রিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই, একত্রিশ তেত্রিশ।
একত্রিশ, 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 তেত্রিশ।
জি
আচ্ছা, যার যেমন বাজেট নিতে পারবেন চাইলে ইনশাল্লাহ।
জি। এরপরে থাকবে seven, Pixel seven, Pixel seven বত্রিশ হাজার টাকা ভাই, দুইশো জি দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা, একশো আট জিবি বত্রিশ হাজার টাকা ভাই।
seven, আচ্ছা পিক্সেল সেভেন, আচ্ছা পিক্সেল সেভেন অনলি বত্রিশ হাজার। আচ্ছা বত্রিশ হাজার টাকা না?
আর Pixel seven A, seven A দিবে একবার অফারে ভাই, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
Pixel seven এ একবারে অফার দেবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি।
এরপরে হ্যাঁ
এরপরে Pixel six, Google Pixel six, colour আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
Pixel six, আচ্ছা আচ্ছা গুগল পিক্সেল সিক্স, আচ্ছা
একবারে অফার প্রাইস থাকবে, একবারে অফার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
অনলি কত? তেইশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স,
দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন হলো গিয়া মাত্র পঁচিশ হাজার টাকা, আর একশো আট জিবি নিলে তেইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। আচ্ছা তেইশ আর পঁচিশ হাজার টাকা, তাই না?
জি।
আচ্ছা এরপরে সিক্স এ, আচ্ছা সিক্স এ, আচ্ছা
এরপরে six A, Pixel six A, Pixel six A কত পিস লাগবে ভাই এটা, ঠিক আছে, আর ছয় জিবি একশো আট জিবি ভাই, একবারে অফার প্রাইস পাবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে পেয়ে যাবেন ভাই, আসেন নিয়ে যান ভাই।
ছয় জিবি একশো আঠাশ জিবি, একবার অফার প্রাইস না? মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো পাইকার দাম। আচ্ছা পাইকারি দামে কিন্তু সিক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? বিশ হাজার পাঁচশো টাকায় সিক্সে আজকে ইনশাল্লাহ। এরপরে
ভাই আমরা ইয়া স্যামসাং দেখাই ভাই, Samsung S twenty one ultra, colour থাকবে কিন্তু ভাই, এটা হোয়াইট কালার চাইলেও দেওয়া যাবে ভাই, ঠিক আছে, সিলভার কালার যেটা।
Samsung দেখান, হ্যাঁ Samsung S twenty one ultra, আচ্ছা হোয়াইট কালার সিলভার কালারও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি। এটা রেট থাকবে বারো জিবি একশো আট জিবি, মাত্র থাকবে লেগে আটত্রিশ হাজার টাকা ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
সাতত্রিশ হাজার টাকায় Samsung S twenty one ultra, ঠিক আছে?
জি ওয়ান আলট্রা।
আচ্ছা আচ্ছা অফার প্রাইসে ইনশাল্লাহ। এরপরে
এরপরে স্যামসাং এর S twenty one, S twenty one plus, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, এটা রেট দিবে একবারে অফার প্রাইস থাকবে ভাই মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন GB ভাই, তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই।
Samsung S twenty one one plus, আচ্ছা স্যামসাং S twenty one plus, আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? মাত্র তিরিশ হাজার পাঁচশো। Samsung S twenty one plus only তিরিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে S twenty two,
এবারে S twenty two, Samsung Galaxy S twenty two কত পিস লাগবে ইনশাল্লাহ, আসেন আর নেন খালি ভাই, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে ভাই, একবারে অফারে দিব ভাই, অফারে ভাই মাত্র এক দিব লিগা বত্রিশ হাজার পাঁচশো টাকা হলো দুইশো একশো আড়াই জিবি ভাই, আর দুইশো ছাপ্পান্ন থাকবে হলো চৌত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা একশো পিস লাগলে একশো পিসও দেওয়া যাবে ইনশাল্লাহ। স্যামসাং এস কত আজকে? আচ্ছা আচ্ছা একশো আঠাশ চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার বত্রিশ না?
জি।
আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ Samsung
এরপরে থাকবে Samsung Galaxy S twenty one F E, ছয় জিবি একশো আট জিবি ফ্যান এডিশন ভাই, একবারে অফার প্রাইস থাকবে ভাই, এটা হলো সাতাইশ হাজার টাকা থাকবে, মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, সাতাইশ হাজার টাকা।
Samsung Galaxy S twenty one F E ছয় জিবি একশো আঠাশ, একবার অফার প্রাইস অনলি কত? সাতাইশ হাজার। আচ্ছা ওয়ান এফই অনলি সাতাইশ হাজার টাকা।
এরপরে S twenty one, S twenty one আট জিবি একশো আট জিবি ভাই, একবারে অফার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
S twenty one, আচ্ছা এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, একবার অফার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ পাঁচ ছাব্বিশ পাঁচ, রেকর্ড করা দামে পাচ্ছেন ইনশাল্লাহ।
দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো। জি জি একবারে অফারে, অফারে ভাই।
এরপরে
এরপরে থাকবে গিয়ে আপনার স্যামসাং এর S ten plus, S ten plus, আর স্যামসাং এর সাথে কিন্তু প্রতিটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা করে কেবল ফ্রি পাবেন, cable free.
Samsung এর S ten plus, আচ্ছা কেবল ফ্রি, আচ্ছা type C to type C cable free পাবেন, ঠিক আছে।
জি একবারে অফার প্রাইস ভাই, একবারে অফার প্রাইস দিব চব্বিশ হাজার টাকা অনলি ভাই, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা স্যামসাং এস টেন প্লাস চব্বিশ হাজার টাকা অনলি ইনশাল্লাহ। এরপরে
এরপরে S Samsung Galaxy S ten, S ten দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা ফেলার, আট জিবি একশো আট জিবি।
S ten আঠারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে থাকবে গিয়া A fifty three, Samsung Galaxy A fifty three, A fifty three থাকবো আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আট জিবি ভাই।
A fifty three. আচ্ছা আচ্ছা, আঠারো হাজার, মানে Samsung A fifty three A plus plus quality only আঠারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
A fifty three আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, ফ্ল্যাট আঠারো হাজার টাকা করে দিলাম ভাই, আঠারো হাজার টাকা,
আচ্ছা, ফ্ল্যাট আঠারো হাজার, স্যামসাং এ ফিফটি থ্রি আজকে অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে তারপরে গিয়া স্যামসাং এর S nine plus, Samsung S nine plus চার জিবি চৌষট্টি জিবি RAM, super AMOLED display, in display fingerprint, মাত্র থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
S nine plus নাকি? আচ্ছা, S nine plus চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। এরপরে স্যামসাং এ চুয়ান্ন, দেখেন কতগুলো আছে ডিভাইস স্যামসাং এ চুয়ান্ন।
এরপরে স্যামসাং এ চুয়ান্ন, স্যামসাং গ্যালাক্সি এ চুয়ান্ন, এটা কিন্তু কিউটেড একটা ডিব্বা ভাই, আট জিবি একশো আট জিবি ভাই, জি আট জিবি একশো আট জিবি, একটা ইসিম একটা ফিজিক্যাল থাকবে ভাই, দুটো সিম ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ, সেরা একটা ডিভাইস, সেরা। আচ্ছা, থাকবে কত আজকে? কত আজকে?
এটা রেট দিব মাত্র আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ফেলার ছাব্বিশ করে দিলাম ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার। আচ্ছা, স্যামসাং এ চুয়ান্ন অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছে, একদম চকচক করে, ঠিক আছে।
এরপরে A fifty two, Samsung Galaxy A fifty two ছয় জিবি একশো আট G B super AMOLED display, in display fingerprint ভাই, এটা রেট দিব আজকে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
A fifty two. আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ফিফটি টু সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে A ninety five G, Samsung Galaxy A ninety five G একবারে অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, super AMOLED display, in display fingerprint, আসেন আর নেন খালি ভাই,
A ninety five G only আঠারো হাজার। আর Samsung A ninety five G only কিন্তু আঠারো হাজার।
আট হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে এ চোদ্দ five G, Samsung Galaxy A চোদ্দ ফাইভ জি একবারে অফার প্রাইস ভাই, আসেন বারো হাজার পাঁচশো টাকা দিব ভাই আজকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বারো হাজার পাঁচশো টাকা।
Samsung এ চোদ্দো ফাইভ জি। আচ্ছা, এ চোদ্দো ফাইভ জি কত আজকে ভাই? একবার অফার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা এ নাইনটি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ এ চুয়ান্ন, এ না সরি ভাই, এটা হলো গিয়া এ চব্বিশ, স্যামসাং গ্যালাক্সি এ চব্বিশ
এরপরে এ এ চব্বিশ। আচ্ছা, এ চব্বিশ। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এ চব্বিশ কত থাকবে আজকে?
ফাইভ জি, এটা এটার আট এটা হলো চার জিবি একশো আট জিবি ভাই, একবার অফার পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
কত? চার জিবি একশো আড়াই জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি এটা কিন্তু super AMOLED display, in display fingerprint ভাই, না এটা ভাই সাইড মাউন্ট, সরি ভাই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা, in display fingerprint, side mounted. আচ্ছা, সাইড মাউন্টেড না?
জি
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, এরপরে স্যামসাং আরও একটা ডিভাইস আছে, স্যামসাং এম বাউন্ন, আট একশো আঠাশ।
স্যামসাং এম বাউন্ন আট জিবি একশো আট জিবি, এটা থাকবে আপনার ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট, এটা ফুল বক্স সহকারে থাকবে ভাই।
আচ্ছা, ক্যামেরা আচ্ছা ভাই,
জি দেখেন এটা বক্স, এটা অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজারে স্যামসাং এম বাউন্ন, আট একশো আঠাশ।
এম বাউন্ন আট জিবি একশো আট জিবি, এটাও সাইড মাউন্ট ফিঙ্গার পাই।
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং স্যামসাং এফ বাষট্টি, ছয় একশো আঠাশ, ছয় হাজার।
এফ বাষট্টি ছয় হাজার ব্যাটারি ভাই, ব্যাটারির ইয়া ভাই এটা গোডাউন ভাই,
এফ বাষট্টি তো সাত হাজার এমএস ব্যাটারি ভাই, সাত হাজার, সাত হাজার এফ বাষট্টিতে।
সাত হাজার নাকি সাত হাজার না ছয় হাজার? আচ্ছা যাই হোক ঠিক আছে, যাই থাকবে এটা আপনিই পাবেন ইনশাল্লাহ, আসেন যে নেবেন অবশ্যই সেই পাবেন।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা রেট দিব ছয় জিবি একশো জিবি মাত্র থাকবে বারো সরি তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা ভাই,
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এফ বাষট্টি অনলি কিন্তু কত?
তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকবে হলো গিয়ে এম তেরো, স্যামসাং গ্যালাক্সি এম তেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
এম তেরো। আচ্ছা, এম তেরো থাকবে কত আজকে?
এটা রেট দিব আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো।
এরপরে এনদা কিন্তু আপনার এই যে কিউরের ডিব্বা আছে ভাই একটা Note ten বা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই, একবারে কিউটে ডিব্বা ভাই, super AMOLED display, in display fingerprint.
Samsung Note ten, এটা দিলেই তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিউটে ডিব্বা, হ্যাঁ।
আসেন আর নেন খালি দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা স্যামসাং, আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা রেট দিব আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার, আর পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আসবেন আর নেবেন খালি।
আচ্ছা, আসবেন আর নেবেন, ঠিক আছে, চালাইবেন, যাইবেন, চলে যাবেন, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, এরপর আছে হুয়াই ভাই, Huawei P thirty pro.
হুয়াই P thirty pro, Huawei P thirty pro box ছাড়া যদি নিতে চান একবারে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, কত থাকবে? অনলি বিশ হাজার, অনলি বিশ, উনিশ হাজার পাঁচশো টাকায় ভাই, curve display, display fingerprint, Huawei P thirty pro, আট জিবি একশো আড়াই জিবি, তাই না?
আট জিবি একশো আঠাশ জিবি RAM.
আচ্ছা আচ্ছা, এরপরে Motorola Edge।
Motorola S S five G, eighty G five G এটা অনেক বলে, এটা রেট দিব আজকে একবার অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, H five G না? আচ্ছা আচ্ছা, ঝাঁকি দিলেই চলে কিন্তু, ঠিক আছে। সতেরো হাজার, এইটা অনেক মজবুত ডিভাইস, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে থাকবে কি মোটরোলা, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম, এটা মডেলটা জি ফোরটি, হ্যাঁ জি ফোরটি ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম।
এটা জি ফোরটি। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে অফারে?
এগুলো কিন্তু একবার অফার পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
এবারে মোটরোলা, এটা হলো আপনার G G five G, হ্যাঁ মোটরোলা জি ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
G five G, Motorola G five G, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
LG Velvet, LG Velvet আট জিবি একশো আট জিবি ভাই, আট একশো আট জিবি ভেরিয়েন্ট, ওপারে থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
LG Velvet, আচ্ছা, এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা।
যদি এটা ভালো ফোন নিতে চান অবশ্যই এটা নিতে বলবেন না আপনারা, অনেক ভালো ফোন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো ফোন ডিভাইস। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক দিন ধরে চলতেছে, কোনো ইস্যু।
এরপরে থাকবে কি আকুয়াসের আর ফাইভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো দুইশো ছাপ্পান্ন জিবি অফারে পাবেন আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত আছে? চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এরপর ভাই আমরা ইয়া দেখাবো ভাই, সোনির ফোন দেখাবো, ইয়া সোনি না, এটা আপনার মোটরোলার আরেকটা ফোন আছে গিয়া যেটা সেরা মানে ভাইরাল ফোন যেটা বলা হয়, ভাইরাল ফোন ভাই এটা এস প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো দুইশো ছাপ্পান্ন জিবি একবারে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট ছাব্বিশ হাজার টাকা, বড় বড় ছাব্বিশ হাজার টাকা ভাই।
মটোরোলা ভাইরাল ফোন, হ্যাঁ, মোটর মোটরোলা এস প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, একদম বিশ্ব সেরা কাপ, বিশ্ব সেরা কাপ, ঠিক আছে।
এটা কিন্তু দেখেন কতটা কাপ ডিসপ্লে ফোন ভাই, এটা ভাই সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউ,
আচ্ছা, সমুদ্রের ঢেউ, ঠিক আছে, যার ঝাঁকি দিলেই জ্বলবো, ঠিক আছে।
যাকে দিলেই চলো ভাই।
আচ্ছা আচ্ছা, মোটরোলা এস প্লাস অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে। আচ্ছা,
বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ছাব্বিশ হাজার টাকা। এরপরে হনর ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডিসপ্লে দেখছেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে।
হনর ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, একবারে অফার প্রাইসে যেতে পাবেন আপনার, একবার অস্থির লেভেলে, মানে একবার অস্থির লেভেলের ক্যামেরা।
কত আজকে ভাই?
আরে একবার অফার প্রাইস পেয়ে যাবেন ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, হনর ফিফটি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
কত দিবেন আজকে? মাত্র পঁচিশ হাজার টাকা না? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হনার ফিফটি অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা। ক্যামেরা দেখছেন ভাই, একদম চকচক করে কিন্তু।
জি একবার অফার প্রাইস থাকবে, একবার অফার প্রাইস
আচ্ছা, একদম অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন। আর এগুলো খুবই মজবুত ডিসপ্লেটা, ঠিক আছে?
ভাই। আকোয়াস আর সিক্স কত পিস লাগবে ভাই?
কয় পিস আছে দেখছেন?
অনেকগুলো আছে ভাই, বিশ থেকে পঁচিশ পিস মাল আছে ভাই, বিশটা দেখে একটা নেবেন ইনশাল্লাহ ভাই।
কোয়ান্টিটি আছে, মানে বিশ পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে? আকোয়াস আর সিক্স
এটা রেটও থাকবে একবারে অফার প্রাইস ভাই, একবারে অফার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো ভাই, কমান জানা ভাই, না ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Aquos R six, A plus A plus condition ভাই এগুলো ভাই।
একদম অফার প্রাইস। কত আজকে? ষোলো করে দেন আজকে, ষোলো ষোলো কমান যায় না? আচ্ছা, আকোয়াস আর অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। এরপরে ভাইয়া, এরপরে আছে সোনির ফোন, তাই না?
সোনি ভাই ওয়ান মার্ক ফোর ভাই, ফ্ল্যাগশিপের ডিব্বা ভাই এটা, এটা কিন্তু এক্সজেন টু প্রসেসর ভাই,
দেখেন কতগুলো আছে ওয়ান মার্ক ফোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen one, eight gen one.
এক্সজেন ওয়ান, হ্যাঁ Snapdragon এক্সজেন ওয়ান প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা এটা ten one mark four, one mark four ভাই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন one mark four, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা একবারে অফার প্রাইসে পাবেন, পেয়ে যাবেন আজকে ভাই মাত্র দিব লিগা ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, full fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই,
কত আজকে ভাই? ছত্রিশ হাজার পাঁচশো, একদম full fresh condition কিন্তু, মানে সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না। যদি কেউ বলেন যে ভাই এটা নতুন কিনা নিছি, নতুনই বিশ্বাস করতে বাধ্য, কারণ এরকমই নতুন, শুধু বক্সটা আসে নাই, ঠিক আছে, এগুলো ইউজও হয় নাই, এরকম কন্ডিশন।
শুধু এটা প্যাকেট আসে না ভাই, শুধু প্যাকেট আসে না ভাই। এরপর থাকবে হলো ওয়ান মার্ক থ্রি, এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা রেট দিব আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, ওয়ান মার্ক থ্রি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু one mark three, Snapdragon triple eight processor না?
এটা কিন্তু স্ন্যাপড্রাগন triple eight processor ভাই, triple eight processor.
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
এবারে one mark two, one mark two ভাই, সোনির এটি ভাই কি বলবো এগুলো সম্বন্ধে, ঠিক আছে, এগুলো তো আপনারা জানেন, ঠিক আছে, প্রতিটা ফোন কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, এগুলো লয়ে আপনারা সুইমিং পুলে ঠিক আছে লাফালাফি করবেন, ঠিক আছে, যা মন তা করবেন, ঠিক আছে, আবার উইটা এসে বলবেন ভাই, যদি ফোনে কিছু হয় ঠিক আছে আমার কাছে নিয়ে আসবেন ভাই।
one mark two, আজকে কিন্তু সোনির হিউজ ডিভাইস আছে। আচ্ছা আচ্ছা, সনি ওয়ান মার্ক টু, আর সনি ওয়ান মার্ক টু আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট জিবি একশো জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা, আসেন খালি নিয়ে যান ভাই,
মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সনি ওয়ান মার্ক টু আঠারো হাজার পাঁচশো টাকা এখন পর্যন্ত কেউ দিতে পারে না।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আজকের ভিডিওটা যদি না টাইনা দেখে থাকেন, আসলে আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই ভিডিওটা আপনার নাইটে না ফুল দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা
ওই সোনির থাকবে লিগা five mark five mark three, five mark three আট জিবি একশো জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল প্রসেসর ভাই, এগুলো কিন্তু টেলিফোন জুম সহকারে ভাই।
আচ্ছা, Sony Xperia five mark three আট একশো আঠাশ। আচ্ছা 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 আচ্ছা,
এটা রেট থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন,
ষোলো হাজার পাঁচশো। Sony Xperia five mark three কিন্তু আজকে ষোলো হাজার পাঁচশো টাকা, তাও এ প্লাস প্লাস কোয়ালিটি।
একবারে প্লাস কন্ডিশন ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এবার Sony Xperia five mark five mark two, five mark two আট জিবি একশো আট জিবি, একবার ইকুইটি ডিব্বে একটা ফোন ভাই, ঠিক আছে।
আচ্ছা, Sony Xperia five mark two আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কিউটের একটা ডিব্বা ফোন, তাই না?
জি এটা রেট থাকবে আজকে, এটা হলো স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর ভাই।
আটশো পঁয়ষট্টি প্রসেসর,
জি এটা রেট দেবো আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, ইনশাল্লাহ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এবার ten mark four, ten mark four কত পিস লাগবে দেখেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
Ten mark four অনেকগুলো আছে দেখেন। আচ্ছা দেখেন, আচ্ছা ইনশাল্লাহ অফার প্রাইস তেরো হাজার পাঁচশো, মানে টেন মার্ক ফোর আসছে অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় ten mark four পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস।
একবারে অফার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ব্যাটারি ভাই এটা, ছয় জিবি একশো জিবি ভাই, তেরো হাজার পাঁচশো টাকা ভাই। Ten mark four,
আর প্রত্যেকটা ten mark three
ten mark three, ten mark three পেয়ে যাবেন ওই ছয় জিবি একশো জিবি চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, একবারে অফারে ভাই তেরো হাজার টাকা ভাই, মাত্র অনলি তেরো হাজার টাকা ভাই।
অফারে অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
টেন মার্ক ওয়ান, এটা হলো কি আপনার ten mark two, হ্যাঁ সনি টেন মার্ক টু, এটা হলো আট জিবি, এটা মিস্টেক করছে, ছয় জিবি একশো জিবি যান।
Sony ten mark two, আচ্ছা আট একশো আঠাশ, এটা ছয় একশো আঠাশ, আচ্ছা ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা রেট দিব মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা, আচ্ছা বারো হাজার টাকা।
এবার Sony Xperia five, Xperia five থেকে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এক্সপিরিয়া ফাইভ।
Xperia five বারো হাজার পাঁচশো, সোনি এক্সপিরিয়া ফাইভ কিন্তু আজকে বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া এক্সপিরিয়া এইট নাকি?
এক্সপিরিয়া, এটা হলো এক্সপিরিয়া এইট, হ্যাঁ এক্সপিরিয়া eight, Xperia eight এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা অনলি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা Xperia eight, Sony Xperia eight এগারো হাজার পাঁচশো, আচ্ছা চার চৌষট্টি। আচ্ছা এরপরে সোনি আর একটা ফোন আছে, আচ্ছা এল ফোর মাত্র আট হাজার টাকা।
সোনি একটা এল ফোর, এটা এটা রেট দিব আজকে মাত্র আট হাজার টাকা ভাই, মার আট হাজার টাকা ভাই, মার্কেট কাঁপানো প্রাইস ভাই।
সোনির ফোন আজকে আট হাজার টাকা, মার্কেট কাঁপানো প্রাইস ইনশাল্লাহ।
জি, এরপরে থাকবে হলো আপনার Sense six, Sense seven, sorry Sense seven, Sense seven dual সিমের প্রোডাক্ট ভাই, ছয় জিবি একশো আট G B variant, super AMOLED display, in display fingerprint এটা মেবি।
Sense six, আচ্ছা ছয় একশো আঠাশ, আচ্ছা কত থাকবে আজকে?
এটা রেট দিব আজকে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা অনলি চোদ্দো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন সেন্স সেভেন। এরপরে Sense six, আচ্ছা আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো, আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
এবার Sense Sense six, Sense six super AMOLED display, in display fingerprint মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এরপরে
এরপরে আকুয়াসার একটা ফোন আছে ভাই, জনপ্রিয় ফোন যেটা বলা হয়, ঠিক আছে, এটা সচরাচর পাবে না, কোথাও পাবে না ভাই।
জনপ্রিয় ফোন, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না সব শপে। আচ্ছা আচ্ছা
এটা হলো আট জিবি একশো আট জিবি ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি
এটা আপনার মডেলটা কি ভাই একটু দেখা দেন তো ভাই।
মডেলটা একটু দেখেন। আচ্ছা আচ্ছা এটা হলো আকোয়াস আপনার, এটা হলো অ্যারোস মেবি, অ্যারোস এফ একান্ন সি।
এরস এক এক, হ্যাঁ একান্ন সি।
আচ্ছা আচ্ছা অ্যারোস এফ একান্ন সি আট একশো আঠাশ।
যাই হোক, এটা আট জিবি একশো আট জিবি ফিজিক্যাল ডুয়াল সিমের প্রোডাক্ট, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা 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 কত থাকবে আজকে?
এটা রেট দিব আজকে গোবার অফারে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, ওয়ান পিস মাল আছে, আসেন যে আগে অর্ডার করবেন হ্যাঁ পাবেন।
কত? চোদ্দো হাজার পাঁচশো টাকায় বেস্ট ইউনিক ডিভাইস কিন্তু, ঠিক আছে।
জি,
আচ্ছা আচ্ছা এরপরে ভাইয়া
এবার Realme eleven X, eleven X five G, ছয় জিবি একশো জিবি মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা।
Realme eleven X ছয় একশো আঠাশ, আচ্ছা ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা ইনশাল্লাহ।
জি, এরপরে রিয়েলমি থাকবে কি nine I five G, nine I five G ভাই, আইফোন মানে আইফোনের খালতো ভাই এটা ভাই, আইফোনের খালতো ভাই ভাই এটা রেট দিব আজকে মাত্র চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা Realme nine I five G, আচ্ছা চার চৌষট্টি, আইফোনের খালতো ভাই, আচ্ছা আইফোনের খালতো মাত্র বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে
ভিভো ওয়াই ওয়াই বাইশ এস,
ওয়াই বাইশ এস, ভিভো ওয়াই বাইশ এস, আচ্ছা আচ্ছা
এটা রেট থাকবে ছয় জিবি একশো জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
পোকো এটা হলো আপনার M five, M five চার জিবি চৌষট্টি জিবি মাত্র থাকবে নয় হাজার পাঁচশো টাকা ভাই।
Poco M five চার চৌষট্টি, আচ্ছা কত থাকবে আজকে? মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
K Oppo K twelve X, K twelve X এটা রেট দেবো একবারে অফার প্রাইস ভাই আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা Oppo K twelve X আট জিবি অনলি আঠারো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি ভাই।
আচ্ছা
ভাই এই যে ফ্ল্যাগশিপের ভিতরে গেছে আপনারা অনেকে চান না এগুলা দেখেন, এই জি দেখেন twelve twelve pro five G, twelve pro five G, Twelve pro five G এটা রেট মাত্র আজকে একবার অফারে ভাই, মাত্র একবার অফার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা Realme twelve pro, আচ্ছা আচ্ছা curve display fingerprint, অফারে দিবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আজকে কিন্তু রিয়েলমি টুয়েলভ প্রো পাচ্ছি কত টাকায় ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ওনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টুয়েলভ প্রো পাচ্ছেন।
জি চমৎকার ক্যামেরা, চমৎকার ডিভাইস।
ক্যামেরা দেখছেন ভাই, একদম চিকচিক করে কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে Oppo F twenty seven Pro Plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, এটা কিন্তু ওয়াটার, আচ্ছা আচ্ছা এটা,
কত দেবো ভাই বলেন, এটা তো কত দিব রেট বলেন আজকে আপনি বলেন ভাই। এটা super display, in display fingerprint ভাই, সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাই, সাতাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আজকে।
আচ্ছা এটা মার্কেট কাপড় সাতাইশ হাজার পাঁচশো। এটা কিন্তু মার্কেটে ইনস্ট্যান্ট তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা চলে। আজকে কিন্তু অনলি কত পাচ্ছি?
জি জি অফারে ভাই, অফার অফার সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু।
জি এরপরে এই যে আরেকটা ফোন আছে ভাই, ঠিক আছে, Vivo V thirty, V thirty আট জিবি একশো আট জিবি বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা ভি থার্টি, অনেক সুন্দর ভাই ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে Vivo V thirty. আচ্ছা, ভিভো ভি thirty আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি কত? বত্রিশ হাজার টাকায় ভিভো ভি থার্টি। এইটারও ক্যামেরা ভালো, অনেক ভালো ক্যামেরা। আচ্ছা আচ্ছা, এরপরে আছে Redmi, Redmi Note twelve Pro Plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Redmi হ্যাঁ নোট টুয়েলভ প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যান ভাই, কত দিব আজকে ভাই?
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, Redmi Note twelve Pro Plus দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি চব্বিশ হাজার টাকা কিন্তু, ঠিক আছে।
চব্বিশ হাজার।
এরপরে শেষ আজকে
আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করা যাচ্ছে। অবশ্যই আপনারা যদি ভালো লাগে, ঠিক আছে, কোনো ডিভাইস কি বাদ আছে ভাই রাজু ভাই?
না আর তো বাকি নেই কিছু, সব দেখানো শেষ।
সব দেখানো শেষ যদি হয়ে থাকে, ঠিক আছে, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর।
আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর প্রতিটা আপনারা প্রথম থেকে শুরু করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।